হ্যালো ভাই, যারা লেনোভোর মধ্যে একটু কোর I ফাইভের টেন জেনের প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন, একদম স্লিম ফিগারের ল্যাপটপ, একদম স্লিম বডি আর ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে Lenovo T fourteen S, Core i ফাইভের টেন জেনারেশন, র্যাম হিসাবে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, এসএসডি হিসাবে পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি। দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আপনি পাঁচশো বারো ওয়ান টিবি করতে পারবেন। আর একদম স্লিম ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটাই স্লিম। আর এর বর্ডারটা দেখেন, বর্ডারটা একদমই স্লিম বর্ডারের মধ্যে আছে। আর পেয়ে যাবেন ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এই ল্যাপটপটির সাথে যে পোর্টগুলো পেয়ে যাবেন, ডান পাশে রয়েছে একটি লকার সিস্টেম, আর পেয়ে যাবেন একটি ইউএসবি পোর্ট, আর বাম পাশে পেয়ে যাবেন type C charging port, type C, আর সাথে রয়েছে একটি ইউএসবি পোর্ট আর এইচডিএমআই, আর সাথে পাবেন three point five mm audio Jack port. আর এই ল্যাপটপটি হচ্ছে একদম স্লিম কন্ডিশনের, স্লিম বডির, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্টক ভরপুর আছে, আপনারা চাইলে দেখে শুনে সুন্দরভাবে নিতে পারবেন। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে New Elephant Road, Computer City Centre, Multiplan level three, shop নং তিনশো তিরিশ। সবাই আসবেন, দেখে শুনে ভালোভাবে দেখে শুনে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। প্রোডাক্টটি আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে পেয়ে যাবেন। আর সবাই যাদের দরকার তারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরেও এই ল্যাপটপটি নিতে পারবেন। আজকের মতো এইখানে আমি বিদায় নিচ্ছি। আমি মেহেদী হাসান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।